মামা।
হ্যাঁ মামা,
ওই যে হীরামণি আর মিম, ও তো স্কুল ছুটির পরে আর দেখাই যায় না।
হ্যাঁ ভাই দেখা যাবো কেমনি? স্কুল ছুটির পরে আমরা ক্লান্ত হইয়া বাসায় যাই, আর ওই স্কুল শেষ হওয়ার সাথে সাথে মেকআপটা মনে কর বক্স ব্যাগে নিয়ে আহে, মেকআপটা কইরে কাপড় চোপড় পইরে হ্যাঁ শেষ, আর নাই।
কস কি মামা?
আরে
ওরা কই যায় আমি তো বুঝতেছি না।
কই আর যাবো, এদিক দিয়ে ঘুরে বুঝোস না।
দেখ মহেশকে ওরা কোনে যায়।
আরে কব না কব না, বুঝোস না আজকালকার মেয়েরা ভাই যে চালাকের চালাক, চার পাঁচটা পোলা গান পাইছে।
এই এই দাঁড়া,
তোদের তো কোনো খবরই নাই, স্কুল ছুটি হওয়ার পরে তোদের আর দেখাই যায় না।
মাম্মা আমাকে দেখা যায় না, তাও আমরা গাছতলাই থাকি, আর তোমাকে এত দেখা যায় যে দুনিয়া খুঁজা পাওয়া যায় না।
তা কোনে থাকো জানি তোমরা?
এই তোদের ফালতু আলাপ বাদ দে তো। শোন, আমরা যেখানে যাই বা যেখানে খুশি যাই, তাহলে তোদের কি রে?
হ্যাঁ ওইসব কথা বাদ দে, চল আজকে এক জায়গা থেকে ঘুরে আসি।
হ্যাঁ চল।
না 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 রে, তোর লগে গেলেই সমস্যা, আমরা কারোর লগে যাই না, আর মেয়েগুলোর লগে তো আমাকে চলাফেরা নাই, তাই না রে বন্ধু?
পরে মানে চল এখনই যাই। আর তোরা যে বলছিস যে মায়াগলকে যাওয়া যাবো না, তো মায়াগলকে যে আড্ডা দিস ওইটা কি যাবো লাগে?
হ্যাঁ তখন তো মনে থাকে না যে আমরা মেয়ে মানুষ, তোমরা পোলা মানুষ।
না যামুনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পরে যামনি।
বন্ধু মানুষ গেলে সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ পরে যাবো।
হ্যাঁ আমরা তো ফ্রেন্ড।
তোকে হাতে যাইতে তো সমস্যা নাই, কিন্তু সমস্যাই তো টাকায়।
আরে চিন্তা করিস না, ওই বন্ধু বান্ধব ওই একটু একটু হয়ে যায়।
হ্যাঁ মেয়ে মানুষ মানেই ক্ষতি, নিয়ে যাবো।
হ্যাঁ যাবো না তো করে, চল আমরা এমনিতে ঘুরবো।
হ্যাঁ।
জানি জানি, আইসক্রিম দেখলেই কবি মাম্মা আইসক্রিমটা খাওয়া তো, চটপটি দেখলে তো একবার গলার মধ্যে ধরবি।
ওই আইসক্রিম খাওয়ানোর টাইম।
এই ছেলে, নাম কি?
আলিফ স্যার, আলিফ।
বাবার নাম কি?
বাবা না, জসিম, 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 হ্যাঁ জসিম।
জসিমের পোলা। তোর বাবে তো খুব ভদ্র,
আমি তো স্যার ওই রকমই।
আমি তো তোমার থেকে বড় নাকি? সালাম আদাব কিছু দিবা না?
আল্লাহ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
মানে বেয়াদবের একটা লিমিটেশন আছে, তুমি তো একটা খারাপ বেয়াদব।
কোন ক্লাসে পড়ো?
এই তো এইবার নাই।
এখানে কি করো?
কি করি রে? ও আসলে ওরা তো স্কুল থেকে আসলো, বললো যে বাসায় একটু রাইখা আস।
হুম হুম
বুঝেন না এলাকার পোলাপান খুব খারাপ, বিশ্বাস করেন মেয়েদের দেখলে ইভটিজিং, দেখলে ইভটিজিং।
হুম হুম নেতা হয়ে গেছা, এলাকার নেতা তুই।
আমরা আবার ওই রকম না।
পড়াশোনা বাদ দেয়া, দুই দিন পরে পরীক্ষা, পড়াশোনা বাদ দিয়ে এখানে কি করবা নিসা? ফাইজলামি মারাস। হ্যাঁ, একটা চর মারবো কান পাতাইলা, বেয়াদব ছেলে কোথাকার। ওখানে গিয়ে দাঁড়াও। এই এই এই, বেয়াদবি করো। তোর বাপে দেখলে আমার সালাম দেয়, আর তুমি? এই তোর নাম কি? সানগ্লাস খুল, খোল। বেয়াদব কোথাকার।
আমার নাম আমার নাম সিয়াম।
ও, তোর বাপের নাম কি?
কুদ্দুস।
এই গাদা, তোর বাপে গম চুরি করছিল না? ওই খবর পাই তো এলাম।
আরে না স্যার, আমার বাবা গুম চুরি করবো কে? আমার বাবা তো ভালো ব্যবসায়ী।
ও, তাহলে ভুয়া ইনফরমেশন না? এই গাদা, এই এলাকায় কেরা কি করে রে, আমার একটু খবর দে তো।
কাকা আমি এখন নিতেছি, আপনি জানেন না ওর বাপে এক নাম্বারের চোর। বিশ্বাস করেন খালি আপনার গম না, আমার বাপের গম মাইরা দিছস তোর বাপে। দেখেন কাকা, আমার বাপে এতটা সৎ লোক, বিশ্বাস করেন তিনতলা বিল্ডিং দিছি, আমার বাবা কোনদিন এক লাখ টাকা ঘুষ খেয়ে দেখে নাই। আর তোর বাপে যে চোরের চোর, আঙ্কেলের চুরি করছে, আমারটাও চুরি করছে। মানুষ আবার পারবি না, তোরা এইরকমই হবি, তোরা এইরকমই হবি।
ওই তুই জানোস আমার বাবা গম চুরি করতে?
কস কি ইনফরমেশন তো তাহলে হাসাই। এই কিসের কথা কইলি কে? তোর বাপে যে কামটা করছে ওটা তো ব্রেকিং নিউজ হওয়ার কথা, পত্রিকার প্রথম পাতায় যাবো। হ্যাঁ, বুঝতে পারছি, নিউজ এটাই করা লাগবো, যাওয়া লাগবো আমার। কি কস?
স্যার আমার বাবা নয় ভুল করছে, আমার বাবার এবারকার মতো মাফ করে দেন স্যার।
দূর, এত কথা কস কে, যাবার দে।
চোরের শাস্তি হবেই।
এই তুমি বেশি কথা কইও না, তিনতলা বিল্ডিং করছো না তোমার বাপে, মুখ খোলাইও না আমার, আমি কিন্তু সবই জানি, বুঝো নাই? যাগা, সারাদিনে কোনো কেস পাই নাই, সারাদিন পর একটা কেস পাইছি। এই জায়গা কে দাঁড়া, হ্যাঁ পড়াশোনা করে মনোযোগ দিয়া।
ঠিক আছে, আবার অ্যাক্সিডেন্ট করেন না।
আমার বাপের
এই তোমরা কেরা? হ্যাঁ
আমরা আমরা কেউ না।
হ্যাঁ আমরা কেরা?
হ্যাঁ আমরা কি না,
হ্যাঁ কেরা আমরা?
এই থামো, তোমরা এনে কি করো পোলাগোর সাথে?
আমরা হ্যাঁ না তো ওইদিক যাই গেতেছিলাম না, এরা আমগো থামায়া কিছু কথা বলতেছিল।
হ্যাঁ ওই যে ওই দিক,
বাড়ি কোন মি?
আমগো বাড়ি, আমগো বাড়ি উত্তরপাড়া, উত্তরপাড়া।
ওই যে উত্তরপাড়া। হ্যাঁ
ও তাহলে তো এমনি যাও, এখনই যাও না, একটা টিভি দিলে দুধ বাইর হবো, আর পোলা হানে আড্ডা দেওয়া শুরু করে দিচ্ছে, বেয়াদব কোথাকার।
মামা বিশাল বড় সাংঘাতিক, মানে সাংবাদিক।
এই কিছু কইলা?
না কি কব
কও নাই না?
না কইলো যে আপনি মানুষ তো অনেক ভালো।
যে
হ্যাঁ thank you.
আমগো সাবধান করা দিতেছে।
আচ্ছা,
লিখবেন কিন্তু ওর বাপেরটা লিখবেন।
আরে এত কথা কও কে? আমি সাংবাদিক, যা করার আমি করমু, তোমাকে এত কথা কিসের? এই গেদিরা আয় বড়।
ও জানেন যান আপনি, আপনার মতো সাংবাদিক পাওয়া
ওই তুই জানোস আমার বাবা গম চুরি করে?
কি
হ্যাঁ, তোর মামা যে ঘুষ খায় কত দুই তালা বিল্ডিং বানাইলো।
আমার মামাটা সই দেহ, আমার মামা ঘুষ খেলে সৎ ভাবে খায়, তোর মামা তোর মামা কি করে? হ্যাঁ জানি না তাই কথা,
আমার মামা ঘুষ খায় না, বুঝো নাই?
ঘুষ না খেলে অন্য কাম করে যেটি কন যাবো না।
এই তোরা কি সব বাদ দিবি?
অন্য কাম করে তোমার মামা এবার ভালো।
হ্যাঁ।
না ঘুরতে যাবি?
হ্যাঁ ঘুরতে যাবো, আবার দিন সাংবাদিক করে।
আরে সাংবাদিক আবো না, চ ঘুরতে যাই।
সাবি মামা চল চল চল
চল।
কি করলি তুই? হ্যাঁ কি করলি? এই খাড়া খাড়া কইতাছি, এই নড়বি না, এক পা নড়বি না, এই খাড়া, এই খাড়া খাড়া, তোর কত বড় সাহস তুই আমার গায়ে? এই এই নাম কি তোর?
Sir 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 sir
হ্যাঁ নাম কি? এই তুই আমার চিনোস? হ্যাঁ আমি হলাম সাংবাদিক, দেখছে আমার আমার কার্ড দেখছে তুই? হ্যাঁ তোর কত বড় সাহস হয়ে গেছে গা।
এই ভাই ভাই ভাই, এটা কি শুরু করছেন?
এই মিয়া আপনি থামেন, এত কথা কন কেন আপনি? হ্যাঁ আপনি আমার দেখে চিনতেছেন না আমি হলাম সাংবাদিক? এই যে আমার কার্ড, এই যে দেখেন না পিছনে কি, এটা দেখে আপনি চিনতেছেন না আমি কি?
সরি ভাই, ভুল হয়ে গেছে,
এই স্যারের খেতা বুড়ি, হ্যাঁ কত বড় সাহস আমার গাড়িটার দেয়ালের মধ্যে লাগাই দিছে। তোর কলজায় দম আছে রে? তুই কোন সাংবাদিকের হাতে লাগবার আইছে? সামান্য একটা ওয়ার্ডও আমার আমার স্কুটিরে মাইরা দিছে। এই তুই জানোস আমার ভয়ে এমপি মন্ত্রী মেয়র সকলে সকলে কাঁপে। হ্যাঁ আমি যদি একটা রিপোর্ট করে দেই, ফ্রন্ট পেপারে যদি ফ্রন্টে যদি আমি একটা নিউজ করে দেই, টেলিভিশনে যদি তুই প্রচার করে দেই, তাহলে কি হবে তুই জানোস? জানোস নাকি? হ্যাঁ কত বড় ইডিয়েট, আমার যদি কিছু একটা হয়ে যেত গা, জানোস তোর কি হতো? সাথে সাথে নিউজ হয়ে যেত গা। আমি এত বড় সাংবাদিক, আমারে মানুষ চেহারা কিনবার পারে না, আমার পিছনে কত মানুষ ঘুরে, পুলিশের দিকে যত ভয় না পায় আমার দিকে তার চেয়ে বেশি ভয় পায়। তোরা বুঝোস না কিছু? আর আপনিও আছেন, আপনি কিছু কবার পারলেন না। হ্যাঁ কত কোন জায়গায় থেকে কোন জায়গায় পড়ছে, আপনি কিছু কবার পারলেন না, আপনি প্যাসেঞ্জার হইয়াও।
গরিব মানুষ, ছেড়ে দেন ভাই।
এটা গরিব মানুষের কি হলো? একটা তাজা প্রাণ নিয়ে নিবার নিছিল, আমি যদি মরে যেতাম আমার ড্রাইভার উনি দিবার পারতো। এই দিবার পারতি তুই আমারে? বেয়াদব কোথাকার, রাস্কেল কোথাকার, ইডিয়েট কোথাকার, সাংবাদিক চিনে না। হ্যাঁ
স্যার আপনি তো যে আপনার স্কুটি কাওয়া মারলেন, তাই তো আমি ব্যালেন্স ঠিক রাখতে পারি নাই, তাই আমার ডাইনে চলে আইছি।
এই এই আমি যে কাওয়া দিছি, আমি কাওয়া দিছি, আমার ওটা জাপানি স্কুটি, আমি কাওয়া দিছি, বিশ বছর ধরে স্কুটি চালাই, কোনোদিন অ্যাক্সিডেন্ট করি নাই। আর তুই তুই আমারে কইতাছ কাওয়া দিছি, আমি কোনোদিনও কাওয়া দেই নাই। উল্টা পাল্টা কথা কবি না কইলাম।
হ স্যার, আমাকে অটো আলাগো দোষ হবো, মোটর সাইকেল আলাগো দোষ হবো না, এইটা সব সময় দেখে আইতাছি।
এই চুপ কর, আর একটা কথা কবি না। এই তোরা যে লাইসেন্স পাস, কোন থেকে পাস? আমরা যদি তোকে হেল্প না করি তোরা লাইসেন্স পাবি? জীবনেও তো পাবি না। তখন তো অটো চালাও খাবার পারবি না, সারা জীবন ঘরের মধ্যে বইয়ে খাওয়ার লাগবো, নাহলে ধানের মোচা কাটা লাগবো।
যাকে ভাই, আম করে ছেড়ে দেন, আমরা জায়গা নাকি কো।
Sir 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 আমার মাফ করে দেন স্যার, আপনি যে এত বড় সাংবাদিক আমি জানতাম না স্যার, মাফ করে দেন, মাফ করে দিয়েছেন স্যার।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, মাপ কি এত সহজ? আমি দুঃখ পাইছি না, ফুইলা যাবো গা, রাত্রে ব্যথার ওষুধ খাওয়া লাগবো, দিশা পাই না। ব্যথার ওষুধ না খাইলে কি আমি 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 চলতে পারবো? কালকে নিউজ করতে পারবো?
স্যার।
স্যার।
হুম, হেই হেই কি করবেন না? হ্যাঁ দারু মিয়া দারু, রে না দেনা দেনা, কি করে না, যাও পুরে সে দুঃখ পাইছি, এ আবার দুঃখ পাইছি, যাও আর জীবনে কোনদিন এবার করবা না।
ওষুধ ওষুধ
তুমি ভদ্র মানুষ, ভালো মানুষ, কোনো দরকার হইলে আমারে কোবা। এ ভাই দেখে নিয়ে যাও। হ্যাঁ আচ্ছা যাও, দুঃখ পাবো না তো তুমি?
তাহলে আমরা যাই।
না না।
আচ্ছা দেখে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি ভদ্র মানুষ, ভদ্র ঘরের সন্তান, এরকম করবা কে? ভালোভাবে চালায়ও।
আরে বাবা রে, পুলিশ দেখেছে এটা না ডরাই, সাংবাদিক থেকে তার চেয়ে বেশি ডরাই ভাই।
কত বড় সাহস, হ্যাঁ আমারে চাপ দেয়, ওর সাহস দেখে আমি বাঁচি না। হ্যাঁ হচ্ছে আমি হইলাম কত বড় সাংবাদিক, কত বড় সাহস শালার অটোওয়ালার। এই এক কাপ চা দাও, সে কড়া করে দিও। মাথাই গরম করে হেলাই দিছে একেবারে, ব্যথায় শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে। এই দাও তাড়াতাড়ি দাও, চা দাও। হ্যাঁ দেন সে ভাই, এই যে এমপি মন্ত্রী যত আছে সবই তো আমারে কর দিয়ে চলে, বুঝেন না? সবাই কর দিয়ে চলে, আমারে দেখে সেই ভয় পায়। কত বড় সাহস আপনি বুঝবার পারছেন? মানুষের বোধ বুদ্ধি দিন দিন কমবার লইছে। সাংবাদিকরা যদি মূল্য না দেয় তাহলে এলাকায় থাকবার পারবো? এই যে গাড়ি ঘোড়া চলে, লাইসেন্স আমরা যদি কইয়া না দিই তাহলে লাইসেন্স দিব? আরে বোকারাম না। আর কি করছে অডয় না, এ এবারে ঢুকাইয়া দিছে। আমি ওয়ালার সাথে একটু নিকা বাড়ি খেয়ে নাই, বাড়ি খেলে আমার কি হইতো? এ এবারে ঠ্যাং ম্যাং ভেঙে যেত গা, তখন সাংবাদিকতা করবার পারতাম? করবার পারতাম না। বুঝেই না আমার যে দাপট, এই দাপট সম্পর্কে মানুষে জানেই না। এ কি হইলো, চা দেও না কে তুমি? তুমি কিছু বুঝো না? হ্যাঁ দাও তাড়াতাড়ি দাও। তোমারে না, তোমারে দিয়ে কিছু হবো না, তোমার কাছে আয় না, খালি চায় চায় খাওয়া নাগে। এ বুঝ দিশা হবে না, করা হয়েছে তো। ও কাকন হানকারের মানে মানুষ জানি দিন দিন কেমন হয়ে যাইতাছে, বুঝছেন ভাই? এবারে মানে বিষয়টা হইতাছে কি, এই যে আমি আবার নিছি, আবার নিছি না, তখনই অটোটা আমারে দেখে এবারে ডাইন দিকে চাপাই নিল। দেখছে এটা স্বেচ্ছাই করে নিল না। একবার ভাবেন, একবার যদি আমি ওয়ালে বাড়ি খাইতাম তাহলে কি হইতো? হয়তো পা থাকতো না, হয়তো হাত থাকতো না, তাহলে আমি লেহালেহি করা পারতাম। ওই টিভি স্ক্রিনে যদি আমারে দেখতো মানুষজন তাহলে ভালো দেখতো, তাহলে কি বা দেখা যাইতো? এখন কত সুন্দর স্মার্ট এটা বলা আমি।
এই এ গেদু, এই এটা কি দিলি তুই? এটা কোনো চা হইলো নাকি? হ্যাঁ, এটা কোনো চা হইলো? চার মধ্যে চিনি দিয়ে বোঝাই করে তুই করার কোনো ইনে ঠান্ডা পানি, মেজাজটাই তো গরম করে ফেলাইলি। এটা কোনো কাজ করছস তুই? হ্যাঁ, আমি এবার করে চা খাই, তুই জানোস না আমি কিবা চা খাই? তুই তুই মানে মেজাজটাকে সারাদিন মানে সকাল থেকে বাইরেছি না, এই উল্টা পাল্টা ঘটনা শুরু হয়ে গেছে গা। এটা কোনো কথা হইলো? সারাদিন একটা কেস পাই নাই কে, মেজাজটা আবার গরম হয়ে গেছে গা। দুর্মি আপনি কি করবেন? ওবা করেন কে? আপনার কয়ে লাভ নাই তো, মেজাজটা মাথায় গরম হয়ে গেছে গা।
শোনেন শোনেন, আপনি ঠান্ডা হন, ঠান্ডা হন। আপনি নিজে আপনি নিজে উল্টাপাল্টা মানুষ দেখে সকাল থেকে আপনার লোক উল্টাপাল্টা হয়।
হ্যাঁ,
এই চাটা আপনি যে ফালাইলেন এটা বেয়াদবের পরিচয়। এই চাটা তো আমিও খাইছি, আরো দশটা মুরব্বী খাইছে, কই চায়ের মধ্যে তো কোনো খারাপ কিছু পাই নাই। আপনার ব্যবহার এমন কেন? চা যদি খারাপ হয় দোকানদাররা বলবেন চিনি লাগলে চিনি দিবে, লিকার লাগলে লিকার দিবে, গরম লাগলে গরম করে দিবে। এইভাবে এতগুলা মানুষের সামনে ফালা দিলেন, এটা কি ভালো লোকের পরিচয়?
এই মেয়ে থামো থামো কইতাছি। তুমি কেডা? তোমার তো চিনবার পারলাম না, তোমার কত বড় সাহস, তুমি আমার মুখের উপরে কথা কইতাছো। তুমি আমার চেনো? কোন এলাকা থেকে আইছো? ঢাকা থেকে আইছো না বরিশাল থেকে আইছো? তোমার তো আমি চিনি না। তুমি এখানে মাতব্বরি মারা বাড়াইছো। হ্যাঁ, তুমি আমার চিনো না? চিনে মানুষ কথা কয় কে? এই যে দেখো আমি কত বড় সাংবাদিক। হ্যাঁ, সাংবাদিকেরা তো কিবা করে কথা কয় নাকি সেটা তুমি জানো না? পড়ছো তো কেবলটা মিহি, চিনো তুমি আমারে? হ্যাঁ, বেয়াদবি করো, বেয়াদব কোথাকার, এটা ননসেন্স কোথাকার, মানে মানুষজন চিনা কথা কও না তুমি, বেয়াদব কোথাকার, রাস্কেল কোথাকার, হ্যাঁ ইডিয়ট। এ ওদের হরেন তো আপনি জানেন দিকে, আপনার দেখে মেজাজ গরম হয়ে যেতেছে গা, এদিকে জান কইতাছি।
এত উত্তেজনা ভালো না। আর আপনি উল্টাপাল্টা মানুষ দেখে সকাল থেকে উল্টাপাল্টা হইতেছে আপনার সাথে। আর একটা ব্যাপার, আপনি যে সাংবাদিকতার কথা পরিচয় দিতেছেন বারবার, আপনি এলাকার মানুষকে বোকা পায়া দোকান থেকে, রিক্সা স্ট্যান্ড থেকে, হুন্ডা স্ট্যান্ড, তারপরে অটো মোটো এদের কাছ থেকে ভয় দেখায় টাকা খান। আপনি অরিজিনাল সাংবাদিক হলে এই কার্ড আছে আপনার কাছে? সব জায়গায় মাস্তানি করবেন না।
হাই মে হাই মে হাই মে, কি করতেছেন? হ্যাঁ, আপনার কাছে কই দিব আমি? আপনি কিডা? হ্যাঁ, আপনি কিডা? আপনার কাছে কই দিবার যাব?
এটা দেখছেন, এটা অরিজিনাল রিপোর্টার্স ইউনিটির আইডেন্টিটি কার্ড। ওকে, আছে এটা আপনার কাছে? দেখেন, আপনার কি মন্ত্রণালয়ের ইয়ে আছে, প্রমাণপত্র আছে তথ্য মন্ত্রণালয়ের?
কাট কাট,
দেখি আপনার এখানে কি লেখা, ফ্লাইট কাউন্সিল এক্সপ্রেস।
আপনার আমি চিনি না। এই হাই হাই, পড়বেন না এনে পড়েন কে?
এটা তো সংবাদপত্র না। হ্যাঁ, আমি দেখতেছি আপনি কত বড় সাংবাদিক। আমি এখন থানায় ফোন দিয়ে ডিউটি অফিসারকে জিজ্ঞেস করব আপনি কত বড় সাংবাদিক।
ভাই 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 কাটেন, ভাই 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 ফোনটা কাটেন, আপনি বুঝতেছেন না কি এদিকে? ভাই আমার ভুল হইছে তো।
শোনেন, ভুল তো হইছে, কিন্তু ভুলটা হইতো না।
হ্যাঁ
আপনি ঠান্ডা মাথায় বিবেচনা করেন, যদি সাংবাদিকতা করতে মনে চায় সেটা নিয়ে পড়াশোনা করেন, আর বয়স তো নাই, পড়াশোনা করতে পারবেন না, তাহলে যোগ্যতা অনুযায়ী অন্য কোনো কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ,
এতগুলা মানুষের সামনে আপনি খারাপ ব্যবহার করছেন, এই দোকানদারের কাছে মাপ চান, এই মুরব্বীর কাছে মাপ চান, এই মুরব্বীর, হ্যাঁ অবশ্যই আপনি ভুল করছেন, না মাপ চাইতে হবে, নাইলে আপনার সামনে আপনারে আমরা আপনাকে আমরা পুরো বাংলাদেশে প্রচার করে দিব, যত সাংবাদিক আছে সবাই ফোন করে বলবো।
কি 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 করেন না? না না না
আমি রিপোর্টার্স ইউনিটির একজন মেম্বার, ঠিক আছে? সপ্তাহে তিন দিন আমি প্রেস ক্লাবে মিটিং করি। আমি যদি বলি আপনার নিউজ পুরো টেলিভিশন চ্যানেলে প্রচার হয়ে যাবে। এখন ঠিক আছে, আমি আপনার আপনি এগুলো নিয়ে বাইরান যান, থানা যদি জানাতে না চান যান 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 বাইরান। আর কোনোদিন হ্যাঁ মাপ মাফ করে দিছি আমরা, যান। আমরা দিল দরিয়া মানুষ, আমরা কেউ ইয়া রাখি না। হ্যাঁ মুরব্বীরা সবাই মাফ করে দিছি, যান। আর জীবনে যেন এই এলাকায় না দেখি। আর আসবেন মেহমান হিসেবে আসবেন, আমাদের এই এলাকায় মেহমানের দাম আছে, মেহমান হিসেবে আসবেন। ফাজিল লোক।